দারুণ একটা ম্যাচ দিয়ে শেষ হলো এবারের এশিয়া কাপ। ভারত আরও একবার এশিয়া কাপের ট্রফি জিতলো, কিন্তু ভারত পাকিস্তান ম্যাচের নাটকীয়তা যেন ফাইনাল শেষ হওয়ার পরেও শেষ হলো না, বলা যায় শেষ হয়েও হইল না শেষ। মহসিন নাকভি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্ট, তিনি একজন পাকিস্তানি, আর তার কাছ থেকে, তার হাত থেকে ট্রফি নিতে অস্বীকৃতি জানিয়েছে ভারত। তারা বয়কট করেছে প্রেজেন্টেশন সেরেমনি, যে কারণে প্রেজেন্টেশন সেরেমনি কিন্তু শুরু হয়েছে বেশ খানিকটা সময় পর, অর্থাৎ ম্যাচ শেষেরও বেশ সময় পর। এবং মজার বিষয় হলো যে ভারত আজকে আর ট্রফি নেয়নি। ট্রফি না নিয়েই তারা শুধু ট্রফি ছাড়াই ক্রিকেটাররা ব্যক্তিগত যে যার পুরস্কার নিয়েছেন, পুরস্কার নেওয়ার পর ছবি তুলেছেন এবং এখন তারা কিছুক্ষণের মধ্যেই টিম বাসে উঠবেন। এবং আমার পেছনে টিম বাস আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, সেই টিম বাসেই উঠে চলে যাবেন এশিয়া কাপের এবারের ট্রফিটা না নিয়েই। তাহলে প্রশ্ন হলো, এই ট্রফিটা তারা কিভাবে নেবে?
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
এ নিয়ে অবশ্য একটা সংবাদ রয়েছে আমাদের কাছে, এই ট্রফিটা কিভাবে দেয়া হবে ভারতকে কিংবা তারা কিভাবে গ্রহণ করবে, যেহেতু নিয়ম অনুযায়ী এসিসি সভাপতিরই ট্রফি তুলে দেওয়ার কথা, তো সেই হিসেবে মহসিন নাকভি তো ভারত দলকে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদবের হাতে ট্রফি তুলে দেবেন। তাহলে প্রশ্ন আসে যে এই ট্রফিটা তাহলে কিভাবে যাবে। এ নিয়ে ম্যাচ শেষের অর্থাৎ পুরস্কার বিতরণী শেষের 20 মিনিটের মধ্যেই একটা সভা হওয়ার কথা এবং ইতিমধ্যে সেই সভা হয়তো শুরু হয়ে গেছে, যেখানে এসিসির সভাপতি মহসিন নাকভি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতি তিনিও রয়েছেন এবং সেই সভাটা হবে বিসিসিআইয়ের সঙ্গে, অর্থাৎ ভারতের যে ক্রিকেট বোর্ড তাদের সঙ্গে, এবং তাদের সঙ্গে আলোচনা করা হবে যে এই যে ভারত যে আজকে ট্রফিটা গ্রহণ করলো না, সেই ট্রফিটা তারা কিভাবে গ্রহণ করবে। এমনকি সেখানে এমনও হয়েছে, ভেতরের খবর যতটুকু আমি জানতে পেরেছি, যে প্রেজেন্টেশন সেরেমনিতে যিনি শেখ উপস্থিত ছিলেন এখানকার ইউএই শেখ, তাকে দিয়ে আসলে পুরস্কারটা তুলে দিতে চেয়েছিল এসিসি, কিন্তু সেটাও অস্বীকৃতি জানায় ভারত, তারাও সেটা নিতে চায়নি। এবং এমনকি ভারতের পক্ষ থেকে এমনও বলা হয়েছে যে মহসিন নাকভি যেন সেই প্রেজেন্টেশন সেরেমনিতে না থাকেন, এভাবেই কিন্তু বলা হয়েছে। তো শেষ পর্যন্ত মহসিন নাকভি ছিলেন এবং ভারতের ক্রিকেটাররা আসলে বিভিন্ন অন্য যে অতিথিরা ছিলেন, আমন্ত্রিত অতিথি, তাদের কাছ থেকে তাদের ব্যক্তিগত পুরস্কারগুলো নিয়েছেন। এমনকি পাকিস্তান তাদের রানার আপ যে চেক কিংবা অর্থের যে পুরস্কার সেটা কিন্তু বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের হাত থেকে নিয়েছেন, কিন্তু তারা ট্রফিটা নেননি। এখন আলোচনা হচ্ছে যে ট্রফিটা আসলে কি করে দেয়া হবে এবং ভারত আসলে সেটাকে কিভাবে গ্রহণ করবে, এবং সেই নাটকীয়তা যে আরও বেশ কয়েকদিন থাকবে তা বলার অপেক্ষা রাখছে না। কারণ এসিসিও তাদের দিক থেকে অনড়, তারা আসলে ভারতকে যেচে গিয়ে ট্রফি তুলে দেবে ব্যাপারটা এরকমও নয়। যদি এখন ট্রফি নিতে হয় সেক্ষেত্রে বিসিসিআই অর্থাৎ ভারতকে ট্রফিটা নিতে হবে নিজে থেকে, কিংবা এসিসির সঙ্গে যোগাযোগ করে যে এখন যে সভাটা হচ্ছে সেই সভাটায় যোগাযোগ করে তারা সেই ট্রফিটা নেবে। এবং কোনো সন্দেহ নেই যে এসিসি অর্থাৎ এশিয়ান ক্রিকেট কাউন্সিল তারাও তাদের সিদ্ধান্তে অনড় এবং ভারতের এই ধরনের নাটকীয়তায় তারা কিছুটা হলেও বিরক্ত, যে কারণে তারা আসলে ট্রফিটা আর যেচে গিয়ে ভারতের হাতে তুলে দেবে না। যদি তারা ট্রফিটা নিতে হয় সেক্ষেত্রে এসিসির সঙ্গে আলোচনা করে সমঝোতা করে এই ব্যাপারে তারপরই কিন্তু ভারতকে ট্রফিটা নিতে হবে। এবং বলার অপেক্ষা রাখে না যে এই নাটকীয়তা এখন দেখার বিষয় যে শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় এবং কতদিন পরে ভারত এই ট্রফিটা গ্রহণ করে, নাকি শেষ পর্যন্ত তারা গ্রহণ না করেই আসলে এবারের এশিয়া কাপের চ্যাম্পিয়ন হয়। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এই পুরো এশিয়া কাপ জুড়ে আপনারা আমাদের সঙ্গে ছিলেন, সমর্থন জুগিয়েছেন, আশা করি সেটা ভবিষ্যতে অব্যাহত থাকবে এবং এতদিন আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আপাতত বিদায় নিচ্ছি। আমি তাসফিক পলক, দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, UAE।